খেলার ২ দিন আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, কোন দল জিতবে যা বললেন টিয়া পাখি। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪ রানে হেরে যায় বাংলাদেশ দল। এর ফলে আসন্ন নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে জিততে হবে বাংলাদেশের। প্রথমে টসে জিতে আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশি বোলারদের তোপের মুখে দক্ষিণ আফ্রিকা চাপে পড়ে যায়। এর ফলে ২০ ওভারে ১১৩ রানে থামে দক্ষিণ আফ্রিকার ইনিংস। কিন্তু বাংলাদেশি ওপেনারদের ব্যর্থতায় আবারও ম্যাচ হেরে যায় বাংলাদেশ। শেষ দিকে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের চেষ্টা ব্যর্থ হয় আম্পায়ারের ভুলে। শেষমেশ বাংলাদেশ হেরে যায় ৪ রানে। তবে এখানে পড়ে থাকলে চলবে না বাংলাদেশের। আসন্ন ১৩ তারিখে ৮টা ৩০ মিনিটে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে টিম টাইগার্স। সে ম্যাচটি হবে ওয়েস্ট ইন্ডিজের কিংসটাউনে। এর ফলে এই ম্যাচে হাই স্কোরিং রান দেখা যেতে পারে। সেই লক্ষ্যে সবার আগেই আজ রাতেই উড়া দিচ্ছে বাংলাদেশ দল। এ ম্যাচটি জয় পেতেই হবে বাংলাদেশের। দ্বিতীয় রাউন্ডে খেলতে হলে জয় ভিন্ন অন্য কিছু সামনে নেই বাংলাদেশের। তবে এ ম্যাচে বৃষ্টি বাধায় পড়তে পারে বাংলাদেশ দল। কিন্তু এবার এই ম্যাচকে ঘিরে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া পাখি। এর আগেও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিল টিয়া পাখি। শতভাগ সঠিক না হলেও ৮০ ভাগ ম্যাচই ঠিক হয়েছে। তবে এবার নেদারল্যান্ডস ও বাংলাদেশের ম্যাচকে ঘিরে ভবিষ্যৎবাণী করল টিয়া পাখি। টিয়া পাখিটির সামনে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের পতাকা রাখা হয়। সেখানে বাংলাদেশের পতাকাটি তুলে নেয় টিয়া পাখি। এর মাধ্যমে জানান দেয় বাংলাদেশ নেদারল্যান্ডকে হারিয়ে দিবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? বাংলাদেশ কি নেদারল্যান্ডসকে হারাতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।